ডুয়ার্সের জঙ্গল লাগোয়া এলাকাগুলিতে জীবনধারণ মানেই প্রতিনিয়ত বন্যপ্রাণীর আতঙ্ককে সঙ্গী করে বাঁচা। গ্রামবাসীরা তো বটেই, ছোট ছোট স্কুল পড়ুয়ারাও জীবনের ঝুঁকি নিয়ে জঙ্গলের পথ ধরেই স্কুলে যাতায়াত করতে বাধ্য হচ্ছে। আলিপুরদুয়ারের জলদাপাড়া ন্যাশনাল পার্ক এবং চিলাপাতা জঙ্গলের পার্শ্ববর্তী এলাকায় এই সমস্যা আরও প্রকট। অথচ প্রশাসনের তরফে বিশেষত বন দফতরের ভূমিকা নিয়ে তীব্র প্রশ্ন তুলেছেন স্থানীয় গ্রামবাসী ও উদ্বিগ্ন অভিভাবকেরা। গ্রামবাসীরা অভিযোগ করেছেন, শুধুমাত্র মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলাকালীন জেলা প্রশাসন ও বন দফতর নড়ে চড়ে বসে, কিন্তু বছরের বাকি সময়গুলিতে বিশেষত খুদে শিশুদের স্কুলে যাওয়ার জন্য কোনো রকম নিরাপত্তা বা যাতায়াতের সুব্যবস্থা করা হয় না।
অ্যাকচুয়ালি আমি তো প্রায় মানে বাচ্চাদের দেখি তো এই রাস্তা হয়েই যাতায়াত করতে হয় বা স্কুলে যায়। তো অনেক সময় দেখি, হ্যাঁ, এটা ফরেস্ট ডিপার্টমেন্টের একটা টহলদারি করা উচিত ছিল, কিন্তু হয়তো সেরকম নজরে পড়ে নাই বা একটা আশঙ্কাজনক হতে পারে সেই জিনিসটা হয়তো মাথায় নেই। তো অবশ্যই আমি এই জিনিসটাকে নিয়ে রিমাইন্ড করব, জানাবো।
বন দফতর ও স্থানীয় প্রশাসনের এই চরম উদাসীনতাকে ঘিরে এই অঞ্চলে তীব্র অসন্তোষ তৈরি হয়েছে। বন্যপ্রাণী অধ্যুষিত অঞ্চলে ছাত্রছাত্রীদের জন্য একটি নিরাপদ ও স্থায়ী যাতায়াত ব্যবস্থার দাবি তুলেছেন অভিভাবকেরা। এখন দেখার বিষয়, ডুয়ার্সের এই শিশুদের নিরাপত্তা নিশ্চিত করতে এবং গ্রামবাসীদের বন্যপ্রাণীর আতঙ্ক থেকে মুক্তি দিতে স্থানীয় প্রশাসন এবং বন দফতর কবে কী ব্যবস্থা নেয়। Bureau report, big news Bangla.